বাংলাদেশে এখন খুব ভালো রকমের শীত পড়ে গিয়েছে, আর শীত পড়ছে মানে গ্রাম থেকে শহর সকলেই এখন গুড় দিয়ে বানাবে নানা রকমের শীতের পিঠা। তার সাথে এখন বাজারে অনেক সুন্দর জলপাই উঠেছে। আজকে আমরা জলপাই সিদ্ধ করে নিয়েছি, ওই গুড় দিয়ে বানাবো আজকে জলপাইয়ের আচার। তাহলে চলো ছোট্ট করে তোমাদের সাথে জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করা যাক। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে বানানো হবে আজকের এই জলপাইয়ের আচার। প্রথমে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে জলপাই থেকে বিচিগুলো একদমই আলাদা করে নিতে হবে। তারপর একটা কড়াই সামান্য পরিমাপ সরিষার তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিতে হবে। তারপর জলপাইগুলো ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকম পরিমাপে গুড় বা চিনি মিশিয়ে নেবে। আচারটা যেহেতু আম্মু আমার জন্য বানাচ্ছিল, আমি আবার আচারে মিষ্টি খেতে ভীষণই পছন্দ করি, তাই আম্মুকে বলেছিলাম একটু গুড় বেশি করেই দেওয়ার জন্য। দেখো গুড় দেওয়ার পর কিন্তু আচারটা বেশ অনেকটাই নরম নরম হয়ে এসেছে। হঠাৎই আম্মুর মনে পড়লো আচারে মরিচ ভেজে দেওয়া লাগে, সাথে দেওয়া লাগে পাঁচফোড়ন গুঁড়ো, তো সেগুলো গুঁড়ো করা ছিল না, তাই আমি মরিচ আর এই পাঁচফোড়নগুলো নিয়ে চলে আসলাম ব্লেন্ডার করার জন্য। পাঁচফোড়নটা ব্লেন্ডার করার পর মরিচগুলো এখন ব্লেন্ড করে নিচ্ছিলাম। এইসব ব্লেন্ড করার পর চলে আসলাম আবার রান্নাঘরে। এখন আম্মু আচারের মধ্যে দিয়ে দিল পাঁচফোড়ন গুঁড়ো। তো আমাদের আচার almost ninety nine percent complete. আর এখন
চুলার থেকে আচার নামানোর আগেই আমি আম্মুর সেলফ থেকে একটা বাটি নিয়ে ছ্যাঁচড়ার মতো চলে গেলাম একটু আচার টেস্ট করার জন্য। যদিও আম্মু সবসময় বলে চুলা থেকে কোনো খাবার খাওয়া ঠিক না, মানে চুলা থেকে নামানোর আগে।
তারপরও ভাই আচার দেখলে কে লোভ সামলাইতে পারে বলো। তাই চুলা থেকে নামানোর আগেই আম্মু আমাকে একটু বাটিতে দিল, আর আমি একটু টেস্ট করে তোমাদের সাথে এখন রিভিউ দিব আচারটা খেতে ঠিক কিরকম হয়েছে। এটা হচ্ছে জলপাইয়ের ঘাটি আচার, কিন্তু দেখতে কিন্তু বেশ দারুণ লোভনীয় লাগছে। গরম গরম ধোয়া ওঠা আচার কয়জন খেতে পারে বলো, তার উপর আবার মায়ের হাতে বানানো আচারের স্বাদ আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আচারগুলোকে এখন আম্মু চুলা থেকে নামিয়ে এরকম একটা বোলের মধ্যে রেখে দিল ঠান্ডা করার জন্য, আর ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়মে রেখে দিবে। এই আচারটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আর এই ঘাটি আচারগুলো কিন্তু খিচুড়ির সাথে খেতে বেশ দারুণ লাগে। তোমরাও চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতেই পারো। সত্যি বলছি, ঘরে সামান্য উপকরণ দিয়ে এই আচারটা বানানো হলেও খেতে কিন্তু বেশ দারুণ। যাই হোক, আম্মুর হাতে বানানো এই জলপাইয়ের আচারের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কষ্ট করে একটা লাইক কমেন্ট করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।